I've been reading books of old, the legends and the myths, Achilles and
আজ বাবা দিবস, সেই মানুষটির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানানোর দিন, যিনি নিঃসন্দেহে আমাদের জীবনের প্রতিটি অধ্যায়ে আমাদের পাশে থেকেছেন। চলুন শুনে নেই আজ বাবা দিবস উপলক্ষে কিছু সন্তানের হৃদয় ছোঁয়া অনুভূতি। আজ বাবা দিবস, বাবার প্রতি তোমার অনুভূতি কি?
বাবার প্রতি অনুভূতি আমার বাবা আমার কাছে আমার মহানায়ক। বাবাকেও তো অনেক ভালোবাসি, কিন্তু সামনাসামনি কোনো সময় বা সরাসরি কোনো সময় বলা হয়নি। আজকে বলছি, বাবা তোমাকে অনেক ভালোবাসি। আর বাবা সবসময় আমার স্বপ্ন বাবার স্বপ্ন। বাবা সবসময় এক সময় জিজ্ঞেস করতাম যে বাবা তোমার স্বপ্ন কি? বাবা বলতো, তুমি যখন তোমার স্বপ্ন পূরণ করবা সেটাই আমার স্বপ্ন।
আজ বাবা দিবস, বাবার প্রতি তোমার অনুভূতি কি?
আসলে বাবার প্রতি আমাদের অনুভূতিটা আমরা প্রকাশ করতে পারি না, এটা অনেক ক্ষেত্রেই আমাদের প্রকাশ করাটা হয় না। আমার অনুভূতিও তার থেকে কম কিছু নয়, কারণ আজ থেকে 5 বছর আগে আমি আমার বাবাকে হারিয়েছি। আর বাবাকে যখন হারিয়েছিলাম তখন আসলে বাবার প্রতি যেই অনুভূতিটা অনুভব করার যে বিষয়টা, সেটা তখন ফিল করার মতো বয়স হয়তো আমার ছিল না। বাট এখন যে ফিলটা আমি করি সেটা হয়তো আমার কখনো প্রকাশ করাও হবে না। যদি এই ভিডিওর থ্রুতেও প্রকাশ করা হয়, আমি আমার বাবাকে বলবো, তুমি আমার জীবনে বটগাছ হয়েছিলে এবং এখনো আছো, সারা জীবন থাকবে। আমি তোমাকে প্রতিনিয়তই মিস করি, প্রতিনিয়তই তোমার শূন্যতা আমার ফিল হয়।
আমার বাবাকে আমি হারিয়েছি 3 মাস আগে, 95 বছর বয়সে। এবং উনি যখন বেঁচে ছিলেন, আমার অনুভূতি ছিল যে আমার উপরে একটা ছায়া রয়েছে এবং কোনো বিষয়ে আমার চিন্তা করার আগেই আমার মনে আসতো যে আমার বাবা তো আমার সামনে আছেন, তিনি টেক কেয়ার করবেন। সুতরাং সন্তান হিসেবে বাবার প্রতি যে অনুভূতি, যে ভালোবাসা, যে শ্রদ্ধা, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
আচ্ছা, আমার একটা মেয়ে, আমার মনে হয় আমার আত্মাটা মেয়ের কাছে। আর এই ফিলিংস, বাবা হওয়ার ফিলিংস, মেয়ের যে ভালোবাসা পাই আমি, আর বাবার কথা যখন চিন্তা করি, আমি মাঝখানে স্যান্ডউইচ। অরিজিনাল ভালোবাসা যেটা বলে, হ্যাঁ, সেটা হচ্ছে এই বাবার সাথে বাবার সম্পর্ক, বাবার সাথে মেয়ের সম্পর্ক, এটা আর কোথাও পাওয়া যাবে না। এটা আসলে এক্সপ্রেশনের বাইরে, ওয়ার্ড নাই।
সবসময় এটাই বলি আড়াল থেকে যে আমি আমার বাবাকে অনেক ভালোবাসি।
আমি আমার বাবাকে বলতে চাই আর কি, আজকে ভালোবাসা বাবা দিবস উপলক্ষে আমি আমার বাবাকে, দিবস না সারা জীবনেই বাবাকে বলতে চাই যে আমি বাবাকে অনেক ভালোবাসি।
এইবার বলো।
বাবাকে ভালোবাসো? আজ বাবাকে জড়িয়ে ধরে বলতে পারবে? বলে ফেলো।
বাবা মানেই নিরাপত্তা, নির্ভরতা আর নীরব ভালোবাসার এক আশ্রয়। জীবনের প্রতিটা সাফল্যের পেছনেই তার নীরব ত্যাগ আর অনুপ্রেরণা আমাদের সবচেয়ে বড় শক্তি। ভালোবাসি বাবা, আজীবন।
সত্যিই তো, আমরা কখন আমাদের বাবাদের কাছে আমাদের মনের ভাবটা প্রকাশ করতে পারি না সহজে। হয়তো বা কেউ বলতে পারে, হয়তো বা কেউ পারে না। তবে আজ আমিও বলতে চাই, বাবা তোমাকে ভালোবাসি। আজ বাবা দিবসে পৃথিবীর সকল বাবাকে জানাই হ্যাপি Father's Day.